আসন্ন খরিফ মরশুমে বীজ, রাসায়নিক সার ও কীটনাশকের কালোবাজারি রুখতে আসরে নামল কৃষি দপ্তর। বাঁকুড়া জেলা উপকৃষি অধিকর্তা ডক্টর দেবকুমার সরকারের নেতৃত্বে বিষ্ণুপুর মহকুমা কৃষি অধিকর্তা বিকাশ দে, স্থানীয় সহ কৃষি অধিকর্তা মনোজিৎ মণ্ডলরা কোতুলপুর ব্লক এলাকার বীজ, রাসায়নিক সার ও কীটনাশকের দোকানগুলোতে গিয়ে ব্যবসায়ীদের সঙ্গে কথা বলেন। একই সঙ্গে কী পরিমাণ রাসায়নিক সার সহ অন্যান্য জিনিসপত্র তাদের গুদামে মজুত রয়েছে তা খতিয়ে দেখেন তারা।
আলাদা র্যাক থাকবে, সেখানে থাকবে, ওই মাটিতে দেবেন না। আর কোনো চাষিকে বিক্রি করেন না তো এক্সপায়ারি ডেট?
না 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 চাষি।
লাইসেন্স দেখান।
লাইসেন্স কি নামে আছে? অলোক লাহা নামে। আচ্ছা,
আজকে স্টকটা দিন, আজকে পিওএস এর স্টকটা দিন।
আমরা রিসেন্টলি স্যাম্পলও নিলাম স্যার এখানে।
স্যাম্পল করেছো?
হ্যাঁ স্যার।
Very good. কি কি আছে? ধান বীজ আছে?
দিন এদিকে দিন, আসুন।
বাঁকুড়া জেলা উপকৃষি অধিকর্তা ডক্টর দেবকুমার সরকার বলেন, প্রত্যেকটি ডিলার ও ব্যবসায়ীকে স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে, কোনো অবস্থাতেই মুদ্রিত মূল্যের বেশি দামে যেন বীজ, সার, কীটনাশক দ্রব্য যেমন বিক্রি করা যাবে না, তেমনি কৃত্রিমভাবে ঘাটতিও তৈরি করা যাবে না। এ ধরনের কোনো অভিযোগ পেলে সঙ্গে সঙ্গে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে বলে তিনি জানান।
বিভিন্ন দোকানে ঘুরছি। কোতুলপুর একটা খুব পোটেনশিয়াল ব্লক এগ্রিকালচারালি, এখানে মানে পেস্টিসাইড এবং ফার্টিলাইজার ডিলারদের সংখ্যা অনেক বেশি। এই জন্য আমরা এখানে এসেছি যাতে কোনোভাবেই চাষিদেরকে এমআরপির ওপরে যাতে কোনোভাবেই বিক্রি করা না হয়, সেটা আমরা ইনশিওর করতে এসেছি। ডিলারদের সাথে আলোচনা করছি, তাদের মেশিনে স্টক দেখছি, গোডাউনে ঢুকছি, দেখছি এবং চাষিদের সাথে কথাও বলেছি দু চার জায়গায়। এখনো পর্যন্ত যা দেখলাম তাতে করে ঠিকই আছে। আমাদের মাননীয় প্রধান সচিব নির্দেশ দিয়েছেন যে প্রত্যেক জায়গায় যেন চাষিকে এমআরপির মধ্যেই সার, বীজ এবং ওষুধ দেওয়া হয়, তা থেকে বেশি দাম যেন কোনোভাবেই অ্যালাউ করা যাবে না। এখনো পর্যন্ত সেরকম কোনো চাষির কাছ থেকে বা আমরা যা রিপোর্টগুলো দেখলাম তাতে কোনো সেরকম রিপোর্ট পাইনি। যদি কোনো চাষি রিপোর্ট করেন আমাদেরকে, তাহলে আমরা সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেব, এটা বলা আছে। এবং আমরা ডিলারদের কাছে আমাদের একটাই নির্দেশ যে কোনোভাবেই এমআরপির ওপরে কোনো জিনিস বিক্রি করা যাবে না বা কোনো আর্টিফিশিয়াল ঘাটতি তৈরি করা যাবে না কোনোভাবে। এটা একমাত্রই উদ্দেশ্য যে সিজন আমাদের শুরু হয়ে যাবে আর কিছুদিনের মধ্যে, চাষিদের বীজতলা প্রায় তৈরি হয়ে গেছে। এখানে আমাদের বাঁকুড়া জেলায় প্রায় থার্টি পার্সেন্ট বীজতলা তৈরি হয়ে গেছে।
এক লক্ষ ছেচল্লিশ হাজার হেক্টর আমাদের আহ, চাষবাস হয় পুরো বাঁকুড়া জেলায়। এবছর আশা করছি চাষটা ভালো হবে, কারণ আইএমডি ফোরকাস্ট আছে যে ভালো বৃষ্টি হবে। আহ, সেই জন্য আমরা তার আগে থেকেই নজরদারি করছি যাতে চাষিদের কাছে কোনোভাবেই ঘাটতি না হয় সার, বীজ বা ওষুধ পেতে। এবং যখন চাষিরা লাগাবে আর কি, তার আগেই চাষিরা সাধারণত তুলে রাখে। তো এটাই হচ্ছে মানে মানে আইডিয়াল টাইম, যে টাইমটায় আমাদের বিভিন্ন জায়গায়, বিভিন্ন ব্লকে, শুধু কোতুলপুর ব্লক নয়, আমার বাইশটা ব্লক আছে, বিভিন্ন ব্লকে আমরা যাচ্ছি। আমরা একটাই আমাদের কথা যে কোনোভাবেই কালোবাজারি, মজুতদারি এগুলো চলবে না কোনোভাবে। আমাদের মাননীয় প্রধান সচিব নির্দেশ দিয়েছেন, কোনোভাবেই এগুলো অ্যালাউ করা যাবে না। কোনো খবর যদি আমরা পাই, তাহলে সেই ডিলার এগেনস্টে গভর্নমেন্ট যা প্রসিডিওর আছে সেই প্রসিডিওরে আমরা অ্যাকশন নেবো।